বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটি জিনিস দিয়েই তোমরা তোমাদের চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো? হ্যাঁ, নিজেদের থেমে যাওয়া হেয়ার ফলকে কিন্তু বুস্ট করতে পারো মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি শেয়ার করবো না, যেটা তোমাদের চুলের সমস্ত সমস্যা দূর করে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে। এটা আমার চুলকে যেরকম লম্বা করতে সাহায্য করেছে, তার পাশাপাশি আমার কিছু প্রিয় সাবস্ক্রাইবারদেরও কিন্তু চুলকে এইভাবেই লম্বা ঘন করতে সাহায্য করেছে। আমি তাদের কিছু পিকচার্স তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টেস্টেড এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, যেটা হেয়ার গ্রোথকে বুস্ট করে, চুল ঝরে পড়া বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে মাথায়, এমনকি মাথার মধ্যে যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে, ড্যান্ড্রাফ থাকে, এই সমস্ত সমস্যাকে দূর করতে সাহায্য করে। আর তোমাদের হেয়ার অ্যান্ড স্ক্যাল্প দুটোকেই কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। দুমুখো চুল, ফাটা চুল কিংবা রুক্ষ সূক্ষ্ম চুল, এই সমস্ত প্রবলেমগুলোকে কিন্তু দূর করে। আর তোমাদের পাতলা চুলকে কিন্তু ঘন, মোটা, মজবুত, সুন্দর, কালো করতে সাহায্য করে। তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়ে দিয়ে, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়ে খুব সহজে। আর পার্লারে গিয়ে বেশ দামি দামি ট্রিটমেন্ট কিংবা ধরো হেয়ার স্পা করলে যেরকম রেজাল্ট আসে না, সেরকম রেজাল্ট কিন্তু তোমাদের চুলে এনে দেবে। চুল ঝরা পড়া বন্ধ করবে আর চুলকে কিন্তু মাত্র তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। এর থেকে তৈরি হেয়ার গ্রোথ সিরাম, এর থেকে মেথি ওয়াটার বা মেথি হেয়ার মাস্ক, প্রত্যেকটা কিন্তু আমাদের চুলের মধ্যে না একদম অমৃতের সমান কাজ করে। আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে, ন্যাচারালি কন্ডিশনিং করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, iron, protein and antioxidant পাওয়া যায়, যেটা আমাদের চুলের ঝরা পড়া দূর করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে এবং চুল কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে। তো দেখো আমি একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ মেথি দানা। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভর্তি করে প্রায় এক গ্লাস জল। যে জল তোমরা খাওয়ার জন্য ইউজ করো, ফিল্টার ওয়াটার, সেটাই এখানে কিন্তু ব্যবহার করে করে দেবে, I mean add করে দেবে। তো মেথির মধ্যে এক চামচ মেথির মধ্যে এক গ্লাস জল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাত থেকে আটটার মতো লবঙ্গ। লবঙ্গ কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টি অক্সিডেন্ট পাওয়া যায়। আর এইটা কিন্তু আমাদের স্ক্যাল্পে না ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করতে সাহায্য করে, ন্যাচারাল চুলকে কালো করে থাকে। মার্কেটে কিন্তু অনেক দামে মেথি, clove, hair growth serum, shampoo বিক্রি হয়। তবে সেগুলো যদি খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো, অত খরচ না করে, তাও হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, সেটা কিন্তু অনেক বেটার হয়। তো দেখো এটাকে আমি ওভারনাইট রেখে দিচ্ছিলাম ঢেকে।
তোমাদের যদি ওভারনাইট টাইম না পাও তাহলে কিন্তু তোমরা চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারো। এইবার দেখো আমি নেক্সট আমি এখানে কি নিয়ে নিয়েছি, আদা। হ্যাঁ বন্ধুরা, আদা কিন্তু আমার মনে হয় আজকাল সবাই প্রায় জেনে গেছো যে আদা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এটা এটা কিন্তু এর মধ্যে জিঞ্জারল থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে মেনটেন করতে সাহায্য করে, স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, আর আমাদের চুলকে কিন্তু রিগ্রোথ করতে কিন্তু সাহায্য করে। যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকেও কিন্তু আদা দূর করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। আর আর এই তিনটে জিনিস কিন্তু খুব সহজেই প্রত্যেকটা রান্নাঘরেই পাওয়া যায়, তবে এর যে গুণাগুণ, এর যে উপকার, সেটা কিন্তু মানে অপরিসীম। এতটাই ভালো ওয়ার্ক করে না, যেরকম এগুলো আমাদের হেলথের জন্য উপকারী না, ঠিক সেরকম কিন্তু এটা আমাদের হেয়ার কেয়ারের জন্য কিন্তু অনেক অনেক উপকারী, তবে সঠিকভাবে সেটাকে ব্যবহার করতে হবে। তো দেখো আমি এখানে আদাটা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এর যে ছোকলাটা ছিল না এটাকে ছাড়িয়ে নিয়েছি। এইবার এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়ে ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে পারো, কিংবা হামুল দিস্তাতে একটু ক্রাশ করেও নিতে পারো, একটু থেতো করে নিতে পারো। তো আদাটা কিন্তু আমরা গ্রেট করে নিয়েছি। এরপর দেখো ওভারনাইট যে মেথি আর লবঙ্গ জলটা রেখে দিয়েছিলাম না, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আর কালারটা দেখতে পাচ্ছ কতটা চেঞ্জ হয়ে গেছে, একটা গোল্ডেন কালার চলে এসেছে। এর মধ্যে কিন্তু মেথি আর লবঙ্গ দুটোরই গুডনেস কিন্তু এর মধ্যে রয়েছে। সময় না থাকলে কয়েক ঘন্টা রেখে দেবে, তাহলেও কিন্তু মেথি বা ক্লভ এবং তার সঙ্গে ক্লভ ওয়াটার তোমরা পেয়ে যাবে। কিন্তু যদি সারা রাত রাখতে পারো না, তাহলে কিন্তু এর মধ্যে প্রোবায়োটিক্স অ্যাড হয়ে যাবে, যেটা কিন্তু অনেক অনেক বেশি উপকারী। তবে এর মধ্যে এখনও কিন্তু কিছু গুণাগুণ রয়েছে, তার জন্য সেটাকে বার করার জন্য আমি কি করছি, লো ফ্লেমে এটাকে আমি কুক করছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে গরম করতে হবে, তার কারণ অতিরিক্ত আঁচে না অনেক ভিটামিন, নিউট্রিয়েন্টস, ন্যাচারাল অয়েল কিছু নষ্ট হয়ে যায়। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে করবে, যাতে এর যে গুণাগুণটা সেটা একদম ঠিক থাকে। এরপরে দেখো যখন এটা একটু বয়েল হয়ে যাবে না, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা। যে আদাটা গ্রেট করে রেখেছিলাম সেই সম্পূর্ণ আদাটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এইবার জাস্ট অল্প কিছুক্ষণ এটাকে এইভাবে একটু নাড়তে থাকবে, বয়েল করবে। যখন দেখবে মেথি দানাটা না সফট হয়ে যাবে না, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। যেহেতু ওভারনাইট আমরা এটাকে সোক করে রেখেছিলাম, মেথিটা কিন্তু অলরেডি সফট হয়ে গেছে, তার জন্য খুব বেশি সময় কিন্তু নেবে না। দেখতেই পাচ্ছ মেথিটা কিন্তু একটু ফেটে ফেটে গেছে, মানে সফট হয়ে গেছে, দুমুখো মতো হয়ে গেছে। তখনই বুঝবে মেথিটা একদম কুক হয়ে গেছে, তখনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে। আর রুম টেম্পারেচারে যখন এটা চলে আসবে না, তখন এটাকে ছেঁকে নেবে। আমি অর্ধেক এখানে ছেঁকে নিচ্ছি আর অর্ধেক রেখে দিচ্ছি। কি করব অর্ধেকটা দিয়ে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে হেয়ার গ্রোথ সিরামটা আছে না, হেয়ার গ্রোথ যে ওয়াটারটা আমরা পেয়েছি, সেটাকে তোমরা বেশি করে তৈরি করেও কিন্তু এক সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো, মোটেও খারাপ হবে না। যেদিন যেদিন ইউজ করবে সেদিন কি করবে, সবার প্রথমে দেখো আমি এখানে একটা বানাচ্ছি হচ্ছে হেয়ার গ্রোথ সিরাম। তার জন্য তো আমি এখানে মেথি অ্যান্ড ক্লভ ওয়াটারটা তো পেয়েই গেছি, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ নারকেল তেল। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল না আমাদের চুলকে লম্বা করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়, গোড়া থেকে মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। যে ড্যামেজগুলো আছে না, রুক্ষ সূক্ষ্ম ফ্রিজি হেয়ার, দেখবো অনেকে ঝাড়ুর মতো রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, দুমুখো চুল, ডগা ফেটে যায়, এই ধরনের সমস্যা দেখা যায়, সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে। চুল এবং স্ক্যাল্প দুটোকেই কিন্তু নারিশমেন্ট প্রোভাইড করতে সাহায্য করে নারকেল তেল। দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ সিরামটা একদম রেডি। আর এটাকেও কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারো, একদম কিন্তু খারাপ হবে না। তবে খুব বেশি দিনের জন্য রাখবে না, কারণ এর মধ্যে তো কোনো প্রিজারভেটিভ দেওয়া নেই। ফ্রিজে তোমরা চার পাঁচ দিন কিংবা ম্যাক্সিমাম এক সপ্তাহ রেখে দিতে পারো। খাবার যেমন ফ্রেশ খেলে তার উপকারটা অনেক বেশি হয় না, ঠিক সেরকমই আমি অলওয়েজ সাজেস্ট করি ন্যাচারাল রেমেডি কিন্তু খুব বেশি দিনের জন্য বানাবে না, অল্প বানিয়ে স্টোর করবে, তাতে কি উপকারটা অনেক বেশি ভালো পাবে। এরপর দেখো কিভাবে ব্যবহার করতে হয় আমি এটা শেয়ার করছি। তো সবার প্রথমে না আমি আঁচড়ে চুলটাকে ট্যাঙ্গেল ফ্রি করলাম। যখনই কোনো হেয়ার গ্রোথ সিরাম, মাস্ক কিংবা ধরো অয়েলিং করবে না, চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে। এতে কি হবে, অ্যাপ্লাই করতে না অনেক বেশি সুবিধা হবে। আর এই হেয়ার গ্রোথ সিরামটা কিন্তু তোমরা ডেলি স্নান করার আগে অ্যাপ্লাই করতে পারো। স্নান করার মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে এটাকে অ্যাপ্লাই করে নেবে, চুলের একদম গোড়াতে অ্যাপ্লাই করবে। এটা কি করবে, গোড়া থেকে না তোমাদের চুলকে মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরা পড়াটা বন্ধ করবে, স্ক্যাল্পে যে ইনফেকশন আছে বা ড্যান্ড্রফ আছে সেগুলোকে দূর করতে সাহায্য করবে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করবে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। আর এটা ইউজ করার পরে কিন্তু আমার দেখতে পাচ্ছ অনেক বেবি হেয়ার কিন্তু গ্রো হয়ে গেছে। আমার আগের ভিডিও যারা ফলো করো করেছো তারা কিন্তু জানো যে আগে আমার হেয়ার লেন্থটা কিন্তু অনেকটা ছোট ছিল। বিশ্বাস না হলে আমার পুরোনো মানে দিনের যে ওল্ডেস্ট যে ভিডিওগুলো আছে সেগুলোকে গিয়ে চেক করতে পারো, তখন কিন্তু আমার হেয়ার লেন্থটা অনেক কম ছিল আর এখন কিন্তু অনেকটা বেড়েছে। এই ধরনের ন্যাচারাল হেয়ার কেয়ার রেমেডি করার ফলে কিন্তু আমার হেয়ার গ্রোথটা আগের থেকে অনেক বেশি বুস্ট হয়েছে। তো দেখো আমি আমার পুরো স্ক্যাল্পে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিলাম। স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পাশাপাশি এটা কিন্তু আমি আমার হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করব, তার কারণ এটা যে রুক্ষ সূক্ষ্ম হেয়ারকে না ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে। মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা তোমাদের হেয়ারকে না কন্ডিশনিং করতে সাহায্য করবে। দেখো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করার পরে হালকা হাতে মাসাজ দেবো, যাতে এই যে সিরামটা না এটা চুলের গভীরে যায় এবং গভীরে গিয়ে কিন্তু পুষ্টি যোগায়। এটা তোমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করবে আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ দিয়েছি। এরপর আমি জাস্ট পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা এটা আমি আমার স্ক্যাল্পে রেখে দেবো, তারপরে এটাকে ধুয়ে নেবো। তোমরা চাইলে এটা অ্যাপ্লাই করার পরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো কিংবা শ্যাম্পু করে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা করতে পারো। তো দেখো আমি এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম আমার পুরো স্ক্যাল্পে এবং হেয়ারের মধ্যে। এবার এটাকে রেখে দেবো। তোমরা এভরিডে ইউজ করতে পারো, যদি সময় না পাও অন্তত সপ্তাহে তিন দিন ট্রাই করে দেখো, দেখবে দারুণ দারুণ রেজাল্ট পাবে। তো দেখো যেইটুকু বাকি আছে না, আমি আমার বাকি হেয়ারটাতে একদম সম্পূর্ণ এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি এক ঘন্টার মতো রেখে দেবো, তারপর জাস্ট জল দিয়ে আমি এটাকে ধুয়ে নেবো। এবার দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু। এর জন্য যে বাকি যে ওয়াটারটা ছিল না, মেথি, আদা আর ক্লভ যে ওয়াটারটা ছিল, তার মধ্যে আমি সেটা ছেঁকে আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি অ্যাড করছি লেবুর রস। লেবুর মধ্যে ন্যাচারাল ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে। আর লেবু কিন্তু আমাদের চুলকে সিল্কি শাইনি করতেও কিন্তু সাহায্য করে। যাদের স্যুট করে অ্যাপ্লাই করবে, অনেকের আছে লেবু স্যুট করে না, তারা লেবুটাকে স্কিপ করে দেবে, শুধুমাত্র শ্যাম্পু অ্যাপ্লাই করে দেবে। তোমরা যে যে শ্যাম্পু ইউজ করো না সে সেটাই ইউজ করবে। আমি যে ব্র্যান্ড ইউজ করছি সেটা ইউজ করতে হবে এরম না, যার যেটা স্যুট করে, যার বাড়িতে যে শ্যাম্পু রয়েছে যে যেটা ইউজ করো সেটাই ইউজ করবে। শ্যাম্পু না এরকমভাবে ডাইলিউট করে ইউজ করলে শ্যাম্পুর যে কেমিক্যালগুলো না সেগুলো কিন্তু স্ক্যাল্পকে ড্যামেজ করতে পারে না। এবং এই ধরনের যদি তোমার ন্যাচারাল টোনারের মধ্যে এই শ্যাম্পুটাকে মিশিয়ে অ্যাপ্লাই করো না, সেটা কিন্তু তোমাদের চুলের ঝরা পড়াও বন্ধ করতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথটাকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু রেডি। দেখো এইটা দিয়ে এবার ভালোভাবে শ্যাম্পু করবে। সপ্তাহে দু থেকে তিন দিন শ্যাম্পু করবে, ডেলি কিন্তু শ্যাম্পু করবে না, রোজ রোজ শ্যাম্পু করা কিন্তু মোটা ভালো না। সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করতে পারো, তাতেই কিন্তু যথেষ্ট। দেখো এবার হালকা হাতে আমি একটু স্ক্যাল্পে মাসাজ দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো, যাতে স্ক্যাল্পের মধ্যে যে ময়লাগুলো থাকে, যে ধুলো বালি পলিউশন কি কিংবা ধরো ড্যান্ড্রফ, যে তেল তেলে ভাবগুলো থাকে না, সেটা যেন একদম ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো শ্যাম্পু করার পর জাস্ট জল দিয়ে কিন্তু আমি আমার চুলটাকে ধুয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি ও ম্যানেজেবল লাগছে। এটা কিন্তু তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে। তোমাদের যদি চুলের মধ্যে ধরো একদম রুক্ষ সূক্ষ্ম ভাব চলে আসে, চুলের মধ্যে কোনো শাইন নেই, চুলটা একদম নিষ্প্রাণ বেজান হয়ে গেছে, তাহলেও কিন্তু তোমরা এটাকে ট্রাই করতে পারো। এটা কিন্তু তোমাদের ড্যামেজ হেয়ারটাকে রিপেয়ার করবে। আর পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে যেরকম একটা শাইন বা মুলায়ম ভাব চলে আসে না, যেরকম একটা চকচকে ভাব চলে আসে, সেইরকম কিন্তু চকচকে তোমাদের চুলটা হয়ে যাবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো। তো দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।